ও হ্যালো গাইজ, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা সিএসএ র্যাঙ্ক পুশ করবো। দেখুন আমরা C S A grand master, grand master কোথায়?
मेरा मजाक।
তো গাইজ হাসি মজা তো চলতেই থাকবে। চলুন আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো স্টার্ট করার হলো ম্যাচ। তো চলুন ম্যাচের মধ্যে দেখি কীরকম খেলা যায়। স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তো গাইজ এখান থেকে কেটে আমরা একটু সামনে চলে যাব, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে, বাই। তো গাইজ আমরা এখানে নিয়ে নিই জি এইটিন। তো চলুন এখান থেকে কেটে, এখানে সেমন একটা কিল পেয়েছিলাম না, তো এখান থেকে কেটে সামনে যাওয়া যাক। তো চলুন গাইজ আজকে আমরা আমাদের হকার দেখাই। আমি একজন হকার দেখতে চান তাহলে ওয়েট করুন। তো প্লেয়ার মারে, আরে হেড তো লাগছে না। তো গাইজ আমি প্যানেল ইউজ করি জানেন, আরে এমনি এমন কিছু না আসলে, কিন্তু মনে করেন না। এ কিয়া হওয়া। তো গাইজ আমাদের হ্যাকার কি তো বেরিয়ে গেছে বড়। এখানে এই ম্যাচটা জয় বাংলা হতে চলেছে। সামনে কেটে নিয়ে যাই চলুন। ও ও ভাই হকারে তো সাবাল ভাই হকার হয়ে গিয়েছে। ওরে হেডশট, দেখি একে টিকতে পারবে। ও এই হঠাৎ করে ড্যামেজ কোথা থেকে আসলো, মরে যাবে এখন। ও ও এই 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 শেষ। তো এই যেখান থেকে একটু কেটে আমরা ভিডিওটা সামনে নিয়ে যাব। তো সামনে দেখা হচ্ছে। গাইজ আমি আবার ডিজার্টে পুরো প্লেয়ার, তো তাই দেখুন ডিজার্ট নিয়ে এসেছি, হেডশট মারবো বলে। Because আপনারা জানেন আমি পুরো প্লেয়ার, because আপনারা জানেন আমি অনেক প্রো প্লেয়ার। এই হঠাৎ করে হাতে ইম্পাস কোথা থেকে আসলো?
फंस गया सी एम।
তো গাইজ ভিডিওটা এখান থেকে কেটে সামনে নিয়ে যাওয়া যাক। তো রেডি, চলুন ওয়ান টু থ্রি কেটে দিই। তো গাইজ সামনে প্লেয়ার আছে, হঠাৎ করে ড্যামেজ করতে, ওরে ভাই সামনে সাত পে কনে বড়। আমার তো জয় বাংলা আজকে, জয় বাংলা। এই ম্যাচটাকে ফুল এবার একজন প্লেয়ার অ্যালাইভ। ও জয় বাংলা কি আমার তো মেরে দিল। দেখি সামিউল ভাই কি খেলে। ও hacker, hacker in the chat বড়, hacker in the chat comment করুন গাইজ। দেখি আর একটু ওয়ান ট্যাপ দেয় নাকি। ও হকার, আমার একটু মোবাইল ল্যাগ করেছে। জয় বাংলা হয়ে গেল এই ম্যাচটারও। এটা কোনো কথা, এখান থেকে কেটে সামনে নিয়ে যায় গাইজ। এই চারটা চারটা প্লেয়ার, ও ভাই গাইজ পিছন থেকে চারটা চারটা প্লেয়ার আসছে, কিন্তু মোবাইল একটু ল্যাগ করছিল। তো চলুন মারা যাক।
অলওয়েজ আপনারা জানেন আমি প্রো প্লেয়ার, আমি অলওয়েজ রাশে খেলি। এখন আমি রাশে যাব। একটু নেট পিন হাই দিচ্ছিলো তো, তাই আমি একটু পিছনে ছিলাম। এখন একটা প্লেয়ার আমি মারি না, আমার প্লেয়াররা মেরে দিচ্ছে। এটা আমি এই দুটোকে ইজি মেরে দেবো। দেখুন আমি যে পুরো প্লেয়ার, এই দেখুন ওয়ান ট্যাপ, এই ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ।
से ना हो पाएगा।
তো আমার দ্বারা কিছু না হওয়ার জন্য জয় বাংলা হয়ে গেল। তো চলুন এই ম্যাচটাও কেটে সামনে নেওয়া যাক। কি মনে হয় গাইজ, আমরা কি এই ম্যাচ জিততে পারবো? কি বলে মনে হয়, জিততে কি পারবো এই ম্যাচ? দেখিয়া যাক। সামনে মনে হয় একটা প্লেয়ার আছে, গ্রেনেডটা তো মেরেই। তোকে যেখানে কোনো ফাইট নাই তাই একটু সামনে নিয়ে চলে যাই। ওরে চান্দু, তুমি এখানে বসে ড্রপ চার্জ করো, তারা তোকে হেড মেরে ও এই বেঁচে গেল। একটু আগে যে এই দিলাম ওয়ান ট্যাপ হলো না। ও ওরিয়ন, ওরিয়নের সাথে সাথে আবারও জয় বাংলা। এটা কোনো কথা বড় হকার ইন the chat, এটা কোনো কথা? সামনের প্লেয়ার এত ভালো খেললে কি হয়? তো রিভাইভ, এই রিভাইভ দিয়ে যাও, রিভাইভ দিয়ে যাও। ওই প্লেয়ারটা আমাকে রিভাইভ দিতে এসেছিলো, আমি দেখছিলাম, ডাকছিলাম তো তাই। এই যে চলে এসেছে, চলে এসেছে, রিভাইভ, রিভাইভ দাও। হ্যাঁ, আর এদিকে গ্লোবাল মারলে কেন? পিছনে প্লেয়ার রয়েছে তো, আবার ডাউন। তোকে যেখান থেকে রিভাইভ, রিভাইভ দাও, রিভাইভ, রিভাইভ, রিভাইভ। হ্যাঁ হ্যাঁ, জোনও চলে এসেছে, এটা কোনো কথা? মেডি মারবো না, প্লেয়ার রয়েছে তো, মেডি মারবো না। এটা আরে জয় বাংলা, আবার জয় বাংলা, এটা কোনো কথা? তোকে যেখান থেকে আমরা ভিডিওটা কেটে সামনে নিয়ে যাই। আবার একজনের জয় বাংলা, এটা কোনো কথা? ম্যাচকে আমরা জিততে পারবো? দেখা যাক কি হয়। উপরে প্লেয়ার, উপরে বোধ হয়, হ্যাঁ উপরেই প্লেয়ার রয়েছে। দেখা যাক, মারো মারো মারো, ড্যামেজ। ও এই ম্যাচটা
Nice.
কেটে আবার সামনে নিয়ে যাওয়া। তো গাইজ, এই ম্যাচটা জেতার পর আমরা এখন একটা ম্যাক্স সেভেন পারচেস করব। আজকে তো অনেক বিরাট বড় ফাটাফাটি হবে, বোঝেন না।
नहीं, अभी और सुनिए।
এখান থেকে আমরা আবার একটা গ্লোবাল পারচেস করে ভিডিওটা কেটে সামনে নিয়ে চলে যাচ্ছি। বাই। সামনে এবার দেখা হচ্ছে, সামনে এবার দেখা হচ্ছে, বাই। তো গাইজ সামনে একটা প্লেয়ার রয়েছে, দেখি মারা যায় নাকি। এর কাছে তো মনে হয় ওরিয়ন আছে, দেখা যাক, মারি দিচ্ছি। এই এই মোবাইল ল্যাগ, নেট পিন হাই, এই ডাউন, আমি তো ডাউন হলাম। আর একজন আসছে, রিভাইভটা দিয়ে দাও। আর একজন এটাকে জয় বাংলা পাবে। ও আর একজনের জয় বাংলা, এরা জয় বাংলা, ম্যাচটাকে আমরা হেরে যাবো। আর তো গাইজ দুঃখ ভরা দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আমরা এই ম্যাচটা হেরে গিয়েছি। তো বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, tata, see you.